পৃথিবীর জমিনে শৈতান ইবলিসের পথ মতটাকে তোমরা মেনে নিও না অনুসরণ করো না কারণ আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমরা কামিয়াবি হতে পারবে না নামাজ এটা ইসলামের একটা বিধান ফারজে আইন রোজা রাখা এটা একটা শরিয়াতের বিধান ফারজে আইন জাকাত দেওয়া এটাও একটা শরিয়াতের হুকুম আল্লাহ তরফ থেকে ফরজ করা হয়েছে হজ করা এটাও শেরিয়াতের একটা হুকুম আল্লাহ তরফ থেকে আমাদের উপরে ফরজ করা হয়েছে কিন্তু সকলের জন্য নয় মাথার ভিতর ঢুকছে নামাজ সকলের জন্য নয় রোজা সকলের জন্য নয় হজ সকলের জন্য নয় জাকাত সকলের জন্য নয় আলোচনা বুঝছেন তো নাকি টেনশনে পড়ে গেলেন নামাজ সবার জন্য নয় হ্যাঁ নামাজ সকলের জন্য নয় ভাইরা মান জনেরা যুবকেরা ছেলেরা বাচ্চারা পর্দা নাশিনা মা ও বোনেরা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইস্তাঈনু বিসসাবরি ওয়াসসালা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন জোরে হবে না আর জোরে হবে না আবার আল্লাহ কোরআন পাকের ভিতরে জানিয়ে দিলেন ও আবার বিশ্বাসী বাংলারা

অস্থিরতা নয় নম্র বিনয়ের সঙ্গে সহনশীলতার সঙ্গে নামাজে দাঁড়িয়ে যাবি আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে ইন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন আমি আল্লাহ ধৈর্য ধারণকারীদের সঙ্গে আমি আল্লাহ আমার রহমত আছে একবার জোরে হবে না তাহলে নামাজ কার জন্য বোঝা যাচ্ছে কথা বলছেন ইমানদার ব্যক্তিদের জন্য নামাজ বেইমানদের জন্য নামাজ নয় তো মোশরেকদের জন্য নামাজ নয় তো ইয়াহুদিদের জন্য নামাজ তো নয় খ্রিস্টান মজাসিয়ান এদের জন্য তো নামাজ নয় নামাজ কাদের জন্য জোরে বলে জোরে বলে ইমানদার মোমেনের জন্য নামাজ একবার জোরে বলুন সুহার আল্লাহ বললেন নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে আমার কাছে তোরা চাইবি পৃথিবীর কোন মানুষের কাছে নয় কোন দরদার কাছে নয় কোন সারের কাছে নয় পৃথিবীর জমিনে যদি চাইতেই হয় আমি আল্লাহর কাছে চাইবি কারণ আমি আল্লাহ বলছি ওই দরগা আজ আছে কালকে থাকবে না গাছ আজ আছে কালকে থাকবে না সমুদ্র আজ আছে কালকে থাকবে না ওই পাহাড়টা আজ আছে কালকে থাকবে না আমি আল্লাহ আমি আল্লাহ আগেও ছিলাম যেমন এখনো আছি তেমন আগামীতেও থাকবে তেমন জোরে হল কোথায় দুনিয়ার জামিনে পার্টির লিডাররা পাঁচ বছরের ক্ষমতায় নিয়ে আসেন এই কথা বলছেন এখানে রাজনীতির আলোচনা করছি না বোঝানোর জন্য বলছি একজন লিডার জয়ী হয়ে গেলে ক্ষমতায় কমসর পাঁচ বৎসর আবার তাকে টিকিট নিয়ে জনগণের কাছে বলে ওয়াদা করে অঙ্গীকার করে ভোট চাইতে হয় আল্লাহ বললেন ওই পাঁচ বছর বেঁচে থাকবে গ্যারান্টি নেই ওই নেতাটা জিতে যাওয়া সিটে জিতে গেছে রেজাল্ট পাওয়ার পরই আমি আল্লাহর বডিটা চিতায় তুলে দিয়েছি এই কথা ঠিক বলে জোরে বলে ওই রকম লিডার জিতে যাওয়ার পরে পরেতেও আমি আল্লাহ কবরে ঢুকিয়ে দিয়েছি জিতে গেছে ওই পর্যন্ত শেষ ওর ভোগ করার সুযোগ আমি আল্লাহ দিইনি কিন্তু আমি আল্লাহ হুয়াল হাইয়ুল কাইয়ুম ছিলাম আছি বলে তাই ভয় যদি করতে হয় অগ্নি ফর্মী আমাকে তোরা ভয় কর একবার জোরে বলুন আমরা সে আল্লাহকে ভয় করছি আর এই কথা বলে কেন ও।

জানাচ্ছি যদি ভয় কাউকে করতে হয় আমি আল্লাহ আমাকে তোরা ভয় কর আমি আল্লাহ দিলাম আবার ভয় যদি তোদের থেকে যায় আমি আল্লাহ আমাকে যদি তোরা ভয় করি আমি আল্লাহ বলছি তোদের হেফাজতের দায়িত্বটা আমি আল্লাহ নিজে গ্রহণ করে নিলাম হেফাজতের দায়িত্ব কখন নেবে বলছে আল্লাহ বলো বলো যখন আমরা আল্লাহকে কমপ্লিটলি ভয় করে আজকে দুনিয়ায় বার খাচ্ছি অন্য জাতির কাছে নির্যাতিত হচ্ছি সমাচ্যুত হচ্ছি পদদলিত হচ্ছি লাঞ্ছিত হচ্ছি বাস্তুচ্যুত হচ্ছি এর একটাই কারণ আল্লাহকে আমরা আর ভয় পাই না ফিলিস্তিনের দিকে তাকান দিকে তাকান লেবাননের মুসলমানের দিকে তাকান ও আপনার ইমানি চক্ষুটা খুলে যাবে ওরাই হলো প্রকৃত মুসলমান একবার জোরে বলি আমরা সব দোগলা এ কথা বোঝাচ্ছেন আমরা দোগলা গো সকালবেলা ইমানদারের পরিচয় দেই দুপুর হতে না হতে এলাকার টপ র্যাঙ্কের সুৎখোর কথা বলছেন আবার দুপুর বেলা ইমানদারের পরিচয় দেয় সন্ধ্যা হতে না হতে এলাকার টপ র্যাঙ্কের মতখোর বলে ফেললামে আবার সন্ধ্যাবেলা মুসলমানের পরিচয় দেই রাত হতে না হতে এলাকার টপ র্যাঙ্কের দাদাগিরি ফলানে মোস্তান বাকি আছে বা হ্যাঁ মেরে জমি ফাঁকি দেওয়া হক মারা এতে কন্টিনিউ প্রফেশনাল এটা আমাদের জীবিকা হয়ে দাঁড়িয়েছে এ কথা বলছে না কেন করছে সাদাস ভাইকে দাওয়াত করেছেন ভাইরামান আল্লাহর যুবকেরা ছেলেরা বাচ্চারা বড়ানা শিনাম আওবদেরা আল্লাহ দবী দোজারে বাদশা হাবিবুল্লাহ কে নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ কে সাল্লাল্লাহু আলাইহি ওয়া আমার সাবা রাগা আমি নেভি জানিয়ে দিলাম এমন একটা দিন আসবে সময় আসবে সেদিনে দেখতে পাওয়া যাবে আমার উন্মাতেরা নামাজ আদায় করবে রোজা আদায় করবে হজ আদায় করবে জ্যাকাত আদায় করবে মসজিদ বানাবে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করবে বড় বড় আমারুন্মাতে রাগা হজ করবে ওমরা করবে গাড়ি রাখবে টুপি করবে আমি নবীর থেকে দামি দামি তারা জুব্বা পরিধান করবে ও আমার সাবিরা মসজিদ গুলো হবে কালার ফুল সুন্দর সংসাতের মসজিদ হবে মসজিদ ভর্তি মুসুল্লি দেখতে পাওয়া যাবে আল্লাহকে ভয় করে নেওয়া মুসলমানের অভাব হয়ে যাবে শুনছেন ভাইরা বুঝতে পারছেন তো নবী কি বলছে নামাজ পড়বে রোজা করবে হজ করবে জাকাত বড় বড় মসজিদ বানাবে। দামি দামি টুপি দাড়ি থাকবে মসজিদে যে নামাজ পড়বে মসজিদ ভক্তি মুসল্লি কিন্তু মুসলমান ওই মুসল্লিদের ভিতর থেকে আল্লাহকে ভয় করণে বলা মুসলমান পাওয়া মুশকিল হয়ে যাবে ভালো করে ভাবেন কথা বুঝতে পারবেন সব অভিযোগ আসছে আজান হজ করেছে বুনের ফারাস ফাঁকি দিয়ে বিঘ খেই জমি বিক্রি করে তাই হজে গিয়ে হাজী হয়ে ফিরেছে কথা হচ্ছে না কেন হ্যাঁ আপনাদের ইছানগরী সব ঠিক আছে 마শাআল্লাহ হ্যাঁ বাজার মসজিদের সেক্রেটারি ভিড়ী ছাড়া চলে না বিরাট বড় জলসা কমিটি একক তো নামাজ পড়ে না এই কথা বলছে না কেন কেন